উত্তরা ছেড়ে চলে যাওয়ার প্রিপারেশন চলছে আমাদের। অনেক শরীর খারাপ, প্রচণ্ড জ্বর। তিন চার দিন আরিয়ানার অনেক জ্বর গিয়েছে, এদিকে আবার আরিয়ানার সেমিস্টার ফাইনালও শুরু হয়ে গিয়েছে। এরপর ওর বাবারও জ্বর ছিল মাঝখানে, এখন আমার জ্বর চলছে। তারপরেও যেহেতু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাব, শিফট করব, কিছু কাজ তো থেকেই যায়। কিছু কাজ বললে ভুল হবে, অনেক কাজ কিন্তু আমাদের এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিরাস ওয়ার্ল্ডের সকল ভাইয়া, আপু, আন্টি এবং সোনামণিদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আপনারা খুব অস্থির আমি ভিডিও দিচ্ছি না বলে, যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তোমাকে অনেক মিস করছি, অনেকেই ইনবক্স করছেন। ওই যে বললাম না, একটা জায়গা থেকে চলে যাব, অনেক কাজ কিন্তু। তারপরে আবার এই বাসা থেকে আপনাদের সাথে সুন্দর করে গুছিয়ে কোনো ভিডিও শেয়ার করব, সেরকম মন মানসিকতাটাও কেন জানি নষ্ট হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু উত্তরা ছেড়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ক্যাবিনেটের ভিতর থেকে সব কিছু বের করে নিয়েছি, বের করে সব কিছুই আস্তে আস্তে প্যাকিং শুরু করেছি। যেহেতু অনেক বছরের সংসার উত্তরায় আমার, এটা ছেড়ে এখন অন্য জায়গায় শিফট করব। মোটামুটি অনেক জিনিসপত্রই যেগুলো একটু আগে থেকে না গুছিয়ে নিলে পরে একসাথে প্যারা হয়ে যাবে। মাটির জিনিসগুলোকে কিন্তু খুব সুন্দর করে এইভাবে পেপার দিয়ে পেঁচিয়ে কার্টুনে ঢুকানো হচ্ছে। কাচের জিনিসগুলো সেমভাবেই কার্টুনে ঢুকানো হচ্ছে। কোকারিজ আইটেম যা আছে উপরে ক্যাবিনেটের মধ্যে যা ছিল আমার রান্নাঘরের সব কিছুই নামিয়ে নেওয়া হয়ে গেছে। এই কাজটা যদি করে ফেলা যায় আমার গুছ গাছের কাজটা অনেকটাই এগিয়ে যাবে। যেহেতু আমরা কোনো ফার্নিচার নিচ্ছি না, ফিক্সড ফার্নিচারগুলো নিচ্ছি না, যেমন বেড, ডাইনিং টেবিল, সোফা, এই কয়েকটা জিনিস আমাদের সাথে যাবে, মানে কয়েকটা ফার্নিচার আমাদের সাথে যাবে। আর আমরা এখন যে জায়গায় যাচ্ছি, আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট করছেন আমি এখান থেকে অনেক বড় রাজপ্রাসাদে যাচ্ছি, কয়েকজন আর কি। আবার অনেকে কমেন্ট করছেন, ও হ্যাঁ, আমি ভিডিও শুরুতেই কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে নিতে চাচ্ছি। অনেকেই কমেন্ট করেছেন যে আপু হয়তো অনেক ভালো কিছু পেয়েছেন সেজন্য ওইখান থেকে চলে যাচ্ছেন। না আপুরা, আমি একদিনের সিদ্ধান্ততে এই ফ্ল্যাটটা বিক্রি করেছি। কোথায় যাব সেটাও আমি জানতাম না, তবে এখন কোথায় যাচ্ছি সেটা জানি, ঠিক হয়েছে, আপনাদের সাথেও শেয়ার করব। তবে এখন যে জায়গায় যাচ্ছি ওইটাও আমাদের পার্মানেন্ট জায়গা না, এক বছরের মতো ওখানে থাকতে হবে, তারপরে আমরা আমাদের গন্তব্যে শিফট করতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কার্টুনগুলো সব রেডি হয়ে গেছে, আর কোনটার ভিতরে কি রেখেছি সব কিছুই উপরে লেখা আছে। কারণ হচ্ছে এক বছর যে জিনিসগুলো আমার খুব প্রয়োজন হবে সেগুলোই শুধু আমি কার্টুন থেকে বের করব, এছাড়া আমি কার্টুন থেকে একটা জিনিসও বের করব না এক বছর। অনেকেই আবার খুব অস্থির, আপু কোথায় যাচ্ছেন বলছেন না কেন? এখন আমি বলছি না এজন্যই, যখন আমি যাব সেই দিনটাতেই আপনাদের সাথে আমি শেয়ার করব কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তবে আপনাদেরকে একটা কথা বলি আমি, এক মণ দুধের মধ্যে যদি এক ফুটা বিষ পড়ে যায়, আপনারা কিন্তু জানেন এক মণ দুধ পুরাই নষ্ট হয়ে যায়।
তো আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু সোশ্যাল মিডিয়া, আপনারা যারা বুঝার তারা কিন্তু অলরেডি বুঝে নিয়েছেন কেন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর যারা বুঝেননি তারা প্রতিনিয়ত প্রশ্ন করছেন। আমি ইনশাল্লাহ যদি কখনো সময় সুযোগ হয় আপনাদের সাথে শেয়ার করব কেন চলে যাচ্ছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার কাছে জানতে চাইতেই পারেন যে কেন এই ফ্ল্যাটটা ছেড়ে আমি চলে যাচ্ছি। তবে একজন কমেন্ট করেছিলেন যে আর্থিক প্রবলেমের জন্য আমি ফ্ল্যাটটা বিক্রি করে চলে যাচ্ছি। আপনার এ ধারণাটা একদমই ভুল, আল্লাহ মাফ করুক, আমার আর্থিক কোনো প্রবলেম নেই, আর আর্থিক প্রবলেমের জন্য আমি ফ্ল্যাটটা বিক্রিও করছি না। আমরা মূলত ফ্ল্যাটটা বিক্রি করছি আত্মসম্মানের জন্য। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার পুরা বাসাটা যে কি এলোমেলো, পুরা বাসাটা আমার সাজানো গুছানো সংসারটা কিন্তু আজ এলোমেলো। প্রত্যেকটা ক্যাবিনেট খালি হয়ে গেছে, সব কিছু নামিয়ে ফেলেছি। একদম যেগুলো না হলেই চলবে না, যাওয়ার আগ পর্যন্ত লাগবে সেই জিনিসগুলো শুধু বাইরে রাখা হয়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, অনেকেই কমেন্ট করছেন যে আপু আমরা তোমাদের পাশের রোডেই থাকি, বা অনেকে কমেন্ট করছেন আপু আমি তোমার রোডেই থাকি। একজন আপু কমেন্ট করেছিলেন, কমেন্টটা আমি পড়েছি যে আপু তোমার ছেলের পড়ার টেবিল আর চেয়ারটা যদি বিক্রি করো তাহলে আমাকে জানাবে। আমি উত্তরা ছেড়ে চলে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আমার ছেলের স্কুল কিন্তু উত্তরাই থাকবে, ছেলের পড়াশোনাটাও আলহামদুলিল্লাহ ঠিক থাকবে। তো ছেলের পড়ালেখা যদি ঠিক থাকে ছেলের চেয়ার টেবিলটাও তো লাগবে, সেজন্য আমরা যেখানে যাচ্ছি আমাদের সাথে চেয়ার টেবিলটাও যাচ্ছে। আপু দুঃখিত, আমি চেয়ার টেবিলটা বিক্রি করছি না। অনেক স্বপ্ন দিয়ে ঘেরা আমার এই ফ্ল্যাটটা। একজনের কমেন্ট সেদিন আমার চোখে পড়ল যে বিক্রি যখন করে ফেলেছেন তাহলে আবার কান্না করছেন কেন, আর কান্নাই যদি আসে আপনার তাহলে বিক্রি করলেন কেন? শখের ফ্ল্যাটটা কি আমি শখে বিক্রি করেছি আপনাদের কাছে মনে হয়? যারা এই ধরনের কমেন্ট করেন তারা বিন্দুমাত্র চিন্তা করে কমেন্টগুলো করবেন যে ওনাকে আর আঘাত নাই বা দেই, আমি কিন্তু শখে আমার শখের ফ্ল্যাটটা বিক্রি করিনি। অনেক শখ করে আমি এই ওয়াশ বেসিনটা নিজে কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আমার এই ওয়াশ বেসিনের সব কিছু খালি করে ফেলেছি, গাছগুলো শুধু আছে, এগুলোও সরিয়ে ফেলবো যাওয়ার আগে। তো এই তো আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ঝাড়বাতিটাও খুলতে হবে, ঝাড়বাতিটা খুলে ভালো করে ওয়াশ করে কার্টুনে ঢুকাতে হবে। মোটামুটি যেগুলো আর লাগবে না সব কিছুই কার্টুন করা হয়ে গেছে, আর যেগুলো হচ্ছে লাগবে যাওয়া পর্যন্ত সেগুলোই একটু বাইরে রাখার চেষ্টা করেছি। মন ভালো থাকুক কি খারাপ থাকুক, শরীর ভালো থাকুক কি খারাপ থাকুক, রান্না কিন্তু মিস নেই, রান্না করতেই হবে। আমার বেআইন হচ্ছে ঈদের দিন, মানে কুরবানি ঈদের মাংস পাঠিয়েছিল আস্ত একটা রান, তো সেটা আমি রান্না করার সাহসই পাচ্ছিলাম না। আজকে আমি বড় একটা পাতিলে রান্না করছি এবং অনেক সময় লং টাইম ধরে রান্না করছি।
রান্না করতে করতেই একটা কমেন্টের কথা মনে পড়লো। একজন কমেন্ট করেছিলেন যে আপু হয়তো মেয়ের বিয়ে দিচ্ছেন, শ্বশুরবাড়ির মানুষজন আসবে, বাসা বড় লাগবে, সেজন্য অনেক বড় বাসায় চলে যাচ্ছেন। হ্যাঁ, আমরা যখন ফ্ল্যাটটা বিক্রি করছিলাম তখন এই ধরনের কোনো চিন্তা ভাবনা ছিল না, তখন এরকম কিছুই ভেবে আমরা কাজটা করিনি। কিন্তু বিক্রি করার পর মনে হয়েছে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা ভালো মনে করেন তাই কিন্তু আমাদের কপালে লিখে রাখে। আল্লাহ হয়তো এটার মধ্যেই আমাদের ভালো কিছু লিখে রেখেছে। এখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা ফ্ল্যাটটা বিক্রি করে ভালো একটা সিদ্ধান্তই নিয়েছি, আর আল্লাহ হয়তো এটাই চেয়েছে যে আমরা এইভাবেই সামনের দিকে আগাই, যেন এই বাসা থেকে আরও একটা বড় বাসা আমরা করতে পারি বা বড় একটা বাসা করার সিদ্ধান্ত নিতে পারি। হয়তোবা এজন্যই আমরা হুট করে একদিনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফ্ল্যাটটা বিক্রি করে ফেলবো। আমি কিন্তু বেয়ানের দেয়া রানটা রান্না করে সার্ভিং ডিশে সার্ভ করেছি। সার্ভিং ডিশ বলতে কিচ্ছু নেই, সব কার্টুনে ঢুকিয়ে ফেলেছি, মনেই ছিল না যে সার্ভ করার জন্য কিছু রাখতে হবে, তো এই ট্রেটার মধ্যে সার্ভ করে নিয়েছি। আর সাথে হচ্ছে একটু পোলাও রান্না করে নিয়েছি, সালাদ কেটে নিয়েছি। আর বেশি কিছুই করতে পারলাম না, কারণ জ্বরের কারণে শরীর এত বেশি খারাপ, খুবই টায়ার্ড লাগে। আমি মনে হয় কয়েকবার শুয়ে বসে উঠে তারপরে এই রান্নাটুকু শেষ করলাম। শরীর আমার এতটাই খারাপ লাগছে। তো এই যে দুপুরের খাবারটা কিন্তু টেবিলে সার্ভ করে দিলাম, আর সার্ভ করে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। আজমাইনও আছে আমাদের সাথে। আপনাদেরকে একটা কথা শেয়ার করি, আমার বেআইন যখন শুনতে পেরেছে যে আমি এই ফ্ল্যাটটা বিক্রি করেছি, তখন আমার বেআইন কি বলেছে সেই কথাটা আপনাদেরকে আমি একটু শেয়ার করব, কারণ কথাটা আমার একদম জীবনের সাথে গেঁথে গিয়েছে এবং অনেক বেশি ভালো লেগেছে কথাটা শোনার পর আমার, এবং অনেক ভরসাও আমি পেয়েছি। আমার বেআইনকে যখন বললাম যে ফ্ল্যাটটা বিক্রি করে ফেলেছি, আমার বেআইন তখন বলল, সেক্টর কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে স্বাধীনতা। যেখানে নিজের স্বাধীনতা আছে সেখানে থাকাটাই আমাদের সবচেয়ে ভালো লাগার। আপনাদেরকে আমি একটা অনেক আগে ভিডিও শেয়ার করেছিলাম যে জমি কিনে বাড়ি করা অনেক বেশি ভালো ফ্ল্যাট কেনার চাইতে। আমার মনে হয় আল্লাহ পাক তখনই আমার এই কথাটা কবুল করে ফেলেছিল, সেজন্যই হয়তোবা বিভিন্ন কারণ বিভিন্ন কিছু আমার সামনে এসে এই ফ্ল্যাটটা ছেড়ে আমি এখন আমার গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। আমি কোথায় যাচ্ছি সেটা তো আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে, শেয়ার না করার মতো তো কোনো অপশনই নেই। আমার ভাইয়া, আপু, আন্টি এবং সোনামণিদের অনেক কৌতূহল কেন আমি বাসাটা ছেড়ে চলে যাচ্ছি। আমার মনে হয় আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুর উত্তর পেয়ে যাবেন এবং বুঝে যাবেন। অনেকেই কমেন্ট করেছেন, আপু তুমি হয়তো বা বাড়ি করছো। হ্যাঁ, বাড়ি আমি করব, ফ্ল্যাটটা বিক্রি করার পর সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আগে সিদ্ধান্ত ছিল না এটা। আর এখন আমি কিন্তু আমার নিজের বাড়িতে যাচ্ছি না, এখন আমি কোথায় যাচ্ছি সেটা না হয় আপনারা আমি যখন যাব তখনই দেখলেন, এটা না হয় সারপ্রাইজই থেকে গেল। কিন্তু আমি বাড়ি করব, আপনারা সবাই দোয়া করবেন এক বছরের মধ্যে যেন আল্লাহ আমার মনের আশাটা পূরণ করে।
দুপুরের খাওয়া দাওয়া সার্ভ করতে করতে আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করব। আর আপনাদেরকে কিন্তু আজকে আমি আপনাদের অনেক কমেন্ট, অনেক কৌতূহলের উত্তরও দিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। খাওয়া দাওয়া শেষ করে আবার ঝটপট করে তুলির জন্য একটু বক্স করে পাঠিয়ে দিচ্ছি। আজমাইনকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা হ্যান্ডেল করো, খালামণি হচ্ছে এগুলো প্যাক করে দিয়ে দেই। আইমান আর আজমাইন হচ্ছে খাবার নিয়ে চলে যাওয়ার পর আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। আপনারা সবাই আমার ডাইনিং টেবিলের এই কাভারের সেটটা এত বেশি পছন্দ করে দূর দূরান্ত থেকে নিয়েছেন এবং অনেক সুন্দর রিভিউ দিচ্ছেন। ডাইনিং টেবিলের এই কাভারের সেটটা কিন্তু আবারও রিস্টক হয়েছে। কেউ যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।